দুনিয়াটা এখন দুই ভাগে ভাগ হয়ে গেছে। একদল মানুষ যারা AI ব্যবহার করে দশ ঘন্টার কাজ দশ মিনিটে করছে, আর আরেক দল যারা এখনও ভয় পাচ্ছে যে রোবট তাদের চাকরি খেয়ে ফেলবে। প্রশ্ন হল, আপনি কোন দলে? AI কাউকে রিপ্লেস করবে না, কিন্তু যে AI ব্যবহার করতে জানে সে আপনাকে রিপ্লেস করে দেবে, আজই, এখনই। আমি জানি আপনার সমস্যাটা কোথায়। আপনি ChatGPT open করেন, কিছু লেখেন আর রোবোটিক একটা উত্তর পান। আপনি হতাশ হয়ে ট্যাব ক্লোজ করে দেন। আপনি ভাবেন AI আসলে কাজের না। ভুল, AI কাজের, আপনি শুধু এর ভাষা জানেন না। আমি MD Nurul Amin. আমি কোনো জাদুর কাঠি বিক্রি করছি না। আমি আপনাকে দিচ্ছি সেই ভাষা যাকে আমরা বলি প্রম্পট ইঞ্জিনিয়ারিং। পরিচিত হন প্রম্পট জিনিয়াস বান্ডেলের সাথে। এটি কোনো সাধারণ পিডিএফ বই নয়, এটি আপনার পার্সোনাল AI মেন্টর। একুশ দিনের চ্যালেঞ্জ E-book, যেখানে আমি একুশটি সিক্রেট চ্যাপ্টারে দেখিয়েছি কিভাবে এআইকে নিজের গোলাম বানাতে হয়। পড়ার সময় নেই? আমাদের অডিও বুক শুনুন। বাসে, জ্যামে, হাঁটার সময় আপনার লার্নিং থামবে না। সবচেয়ে বড় চমক, আমাদের Interactive Tracking Tool. এটি কোনো বই নয়, এটি একটি সফটওয়্যার। প্রতিদিনের টাস্ক কমপ্লিট করবেন, টিক দেবেন আর নিজের স্কিল লেভেল বাড়তে দেখবেন। এটি আপনাকে একুশ দিন পর্যন্ত ধরে রাখবে, গ্যারেন্টিড। আর সাথে থাকছে মিনি প্রম্পট লাইব্রেরি, আমার নিজের ব্যবহার করা সেরা মাস্টার প্রম্পট। কপি করুন, পেস্ট করুন আর ম্যাজিক দেখুন। এখন শুনুন সবচেয়ে বড় সত্যিটা। এই প্যাকেজের সাথে আমি আপনাকে দিচ্ছি পাঁচশো টাকার একটি নিশ্চিত ডিসকাউন্ট ভাউচার। মানে কি? মানে হলো, আপনি যা খরচ করছেন তার চেয়ে বেশি টাকা আমি আপনাকে ফেরত দিচ্ছি আমার নেক্সট কোর্সের জন্য। একটি পিৎজা বা এক কাপ কফিতে আমরা কত টাকা উড়াই, সেই একই টাকায় আপনি পাচ্ছেন আপনার কেরিয়ার বদলানোর চাবি। আগামী একুশ দিন পর আপনি কোথায় থাকবেন? সেই একই হতাশায়, নাকি একজন প্রম্পট জিনিয়াস হিসেবে নিজের কাজকে দশ গুণ ফাস্ট করে ফেলবেন? সিদ্ধান্ত আপনার। সুযোগ বারবার আসে না। নিচে দেওয়া বাটনে ক্লিক করুন। দেখা হচ্ছে একুশ দিনের এই লাইফ চেঞ্জিং জার্নিতে।